আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত পাবদার ঝাল। এটি অতি সহজ আর সুস্বাদু রেসিপি। চলুন আমি শেয়ার করে নিই এই রেসিপিটি আমি কিভাবে বানাই। আমি সাত পিস বড় সাইজের পাবদা নিয়ে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল মাখালে মাছগুলো ভাজার সময় মাছগুলো ফাটে না আর তেল ছিটকায় না। মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো রেস্টে রেখে দেব কিছুক্ষণ সময়ের জন্য। এতে নুনটা ভেতরে ঢুকবে আর মাছটা খেতে সুস্বাদু হবে। অন্যদিকে আমি একটা মিক্সিং কন্টেনার নিয়ে তাতে দেড় টেবিল চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম দুই টেবিল চামচ পোস্তদানা। একটু লবণ দিয়ে একটু গ্রাইন্ড করে নেব প্রথমে, তারপর চারটে কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা আমার মিহি পেস্ট করা হয়ে গেছে। লবণ দিয়ে পেস্ট করলে মশলাটা তেতো হয় না। এখন গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম করে মাছগুলো আমি একে একে তেলে ছেড়ে দিলাম। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা আমি উল্টে দিলাম। এইভাবে মাছগুলো খুব বেশি লাল করে ভাজবো না, একটু নরম করে মাছগুলো ভেজে নিতে হবে। এই ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম অন্য পাত্রে। পরের ব্যাচের মাছগুলো আমি যে কটা বাকি আছে একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বাকি মাছগুলো আমার একই রকমভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। মাছগুলো একই রকমভাবে নরম করেই ভাজতে হবে। মাছ উঠিয়ে নিয়েছি। এখন যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর বেটে রাখা মশলাটা তাতে দিয়ে দিলাম। কন্টেনার ধুয়ে একটু জলও দিয়ে দিলাম আর স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ আর রঙের জন্য দিলাম একটু হলুদ। সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা যেই ফুটে উঠবে সেই সময় মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। খুব আস্তে আস্তে মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছগুলো আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে ঝোলের ওপর দিয়ে দিলাম। এটি খুব সহজ পদ্ধতি পোস্ত পাবদা করার, আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় গরম ভাতের সাথে। এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। কোনো রকম পেঁয়াজ, রসুন বা টমেটো না দিয়ে শুধুমাত্র সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে রান্না করলে এই মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ সময়। এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।